আসসালামু আলাইকুম। আমার আম্মু এগুলা ফুল বানাইছে, এগুলা লাগাবো, কি সুন্দর সুন্দর ফুল, এখানে লাগালে হবে। যে দেখেন, এই ফুলটা অনেক সুন্দর, এই ফুলটা আরো বেশি সুন্দর।
হ্যাঁ, এটা এটা পরে, এটা পরে।
এই দেখো যে
এই যে ফুলগুলা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন।
এই দেখেন, এটা অনেক ভালো গোলাপি কালার।
হ্যাঁ, এটা হচ্ছে গোলাপি কালার, এটা অনেক ভালো।
হ্যাঁ, এটা অনেক ভালো, এটা রেড কালার, এটা বেশি পছন্দ।
এটা রেড কালার, এটা বেশি পছন্দ।
হ্যাঁ,
আর এটা ইয়ে কালার।
এটা হোয়াইট কালার।
হ্যাঁ, তারপরে হচ্ছে একটা তেলা কচু পাতা, এটা বলে এভাবে লাগাইতে হবে, তাই না? এখন আমরা এইগুলা এখানে লাগাবো।
লাগা যা, এখানে লাগাবো, এই যে এখানে লাগালে হবে,
হুম, আরো উপরে লাগাইতে হবে। হুম, এই এইগুলার সাথে লাগাইতে হবে, এই ফাঁকা জায়গার মধ্যে।
না এখানে লাগালে হবে।
তারপরে এখানে।
আমার তাই আমি লাগবো,
তোমার কি এটাই বেশি পছন্দ হয়েছে?
এখানে লাগলে ভালো হবে না?
আচ্ছা লাগাবো, ঠিক আছে। তো রাখো, আমরা গাম নিয়ে আসি।
চলো চলো,
লাগানোর পর দেখাবো কেমন হয়েছে।
হ্যাঁ, টাটা, বাই বাই, টাটা। আবার কালকে দেখা হবে,
ওকে, টাটা।
টাটা।
লাগানোর পর এরকম হয়েছে। হুম।